Hi friends, Joydip explore থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ব্লগের সাথে আমি আপনাদের কাছে হাজির হচ্ছি, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস ব্যাপার। তো এখন আমি বারাণসী স্টেশনে, আমি সেই বারাণসী স্টেশন নিয়ে আপনাদের জন্য একটা ব্লগ বানাচ্ছি। এই স্টেশন অনেক পুরনো স্টেশন, এটা প্রথম শুরু হয়েছিল আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে, যেটা হাওড়া থেকে প্রথম এই বারাণসীর সাথে লিঙ্ক হয়েছিল। তো এখন এই স্টেশনে প্রায় তিনশোটা ট্রেন ডেলি যাতায়াত করে, টোটাল তেরোটা প্ল্যাটফর্ম আছে। তো এই স্টেশনের যে শর্ট ফর্ম হলো সেটা হচ্ছে বিএসবি। তো এখন আমি সেই এই বেনারস স্টেশন নিয়ে, বেনারস না বারাণসী, আমরা সবসময় ভুল করি, যেহেতু আমরা বাঙালি আমরা বেনারস বলে থাকি, কিন্তু এটা আসলে হচ্ছে বারাণসী স্টেশন। তো বারাণসী স্টেশনে আমি দাঁড়িয়ে আছি। তো বারাণসী স্টেশনে যত সব আনাচে কানাচে আছে সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরবো। এই হচ্ছে সেই Varanasi station, Varanasi railway junction যাকে বলে। তো এই স্টেশনের পাশেই আপনারা অটো স্ট্যান্ড পাবেন, চারিদিকে অটো টোটো স্ট্যান্ড পাবেন। এখান থেকে আপনারা চারিদিকে যাতায়াত করতে পারবেন ভাড়া নিয়ে। তাছাড়া এখানে গাড়ি রাখার জায়গা পাবেন, গাড়ি রাখার জায়গা এখানে অ্যাভেলেবেল আছে গাড়ি পার্কিংয়ের। তো দূরে দেখতে পাচ্ছেন মেন রোড, যে হাই রোড আছে সেখানে, ওইখান থেকে যে আপনারা বাসও পেতে পারেন। আর সামনে পাশাপাশি পুরো হোটেল আছে, চারিদিকে ভর্তি। অটো দেখতে গেলে প্রচুর অটো এখানে দাঁড়িয়ে থাকে। তাছাড়া আপনারা র্যাপিডো আছে, গো ওলা উবের এগুলোও করতে পারেন। তো এখানে বারাণসী স্টেশনে যে দেখতে খুবই সুন্দর, এটাকে সেই মতো বানানো হয়েছে।
गोरखपुर से चलकर बनारस को जाने
এই বারাণসী স্টেশন মোদি আসার পরে যে আমাদের প্রধানমন্ত্রী দেশে খুব ভালোভাবে সাজিয়েছে। এবার সেটা পলিটিক্যাল কোনো ব্যাপার আমি দিকে নিয়ে যাচ্ছি না, কিন্তু এটা বলা চলে না, ভালো, খুবই ভালো হয়েছে। এখানে প্রচুর এখন লোকের ভিড়, কারণ প্রত্যেকটা দিন এখানে ভিড় থাকে। যেহেতু কাশী বিশ্বনাথ টেম্পল এখান থেকে মাত্র সাড়ে চার কিলোমিটারের মধ্যে পড়ে। তাছাড়া গঙ্গার ঘাট এতগুলো আছে, দশাশ্বমেধ ঘাটে এখানে সন্ধ্যা আরতি হয়, সেগুলো সব এখান থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ে। আর এখানে যে এতজন লোক দেখতে পাচ্ছেন, সবাই এখানে ডেলি যাতায়াত করে, প্রায় চার লাখ লোকের মতো লোক এই ডেলি এই স্টেশন দিয়ে যাতায়াত করে। তো এখন তারা ওয়েটিং আছে, কারণ ভেতরের দিকে যায়নি, এখনও তাদের ট্রেন আসার সময় হয়নি। তো এই যে লোক এখন সামনেটা দেখতে পাচ্ছেন, এখানে পিক আপ আর ড্রপ করা হয় মানুষ, সাধারণ মানুষদেরকে।
May I have your attention, please? Train number two zero. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या दो शून्य पाँच शून्य छह न्यू दिल्ली डिब्रूगढ़
স্টেশনে যদি সোজাসুজি দাঁড়ান তো ডান দিকে একদম কোণে পড়বে আপনার হচ্ছে টিকিট কাউন্টার। তাছাড়া এই সোজাসুজি যে দেখতে পাচ্ছেন এসকেলেটারও আছে, আপনারা উপরে উঠতে পারেন এসকেলেটার দিয়ে, নামতেও পারেন এসকেলেটার দিয়ে। এ নিয়ে কোনো অসুবিধা আপনাদের হবে না। এত বড় স্টেশন, তাই এখানে কোনো কিছু খামতি রাখেনি, সব কিছুই ফেসিলিটি এখানে আপনারা পেয়ে থাকবেন। তবে প্রচুর ভিড়, যেহেতু একটা দর্শনীয় স্থান আমাদের হিন্দুদের, তো এখানে তো ভিড়ের কোনো শেষ নেই। এছাড়া যখন বারাণসী স্টেশন থেকে বেরোবেন দেখবেন যে আমাদের ভারতের যে পতাকা সেটা উঠছে, সেটা দেখতে খুবই ভালো লাগছে। তার নিচে গাড়ি স্ট্যান্ড দেওয়া আছে, একটু আগে দেখেছিলাম যে গাড়িগুলো স্ট্যান্ডে আছে বা পার্কিংয়ে আছে। এছাড়া সোজা যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এখানে আপনারা মেন রোড পাবেন। তো মেন রোডের যাওয়ার আগে অনেকে ওয়েট করছে যেখানে খুশি শুয়ে, কারণ এত লোক যে সেটা ঠিকঠাকভাবে তারা যে থাকবে তার জায়গা পর্যন্ত এখানে নেই। দর্শনীয় স্থান, পুরো সারা ভারত থেকে সারা পৃথিবী থেকে এখানে লোক আসে। বারাণসী রেলওয়ে স্টেশনে টিকিট কাটার জন্য দুটি ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে রিজার্ভেশন টিকিট কাউন্টার আর একটা হচ্ছে জেনারেল টিকিট কাউন্টার। তো রিজার্ভেশন টিকিট কাউন্টারের সোজা যদি আপনি যেতে চান তো সেখানে দেখতে পাবেন এক নম্বর প্ল্যাটফর্ম, ডাইরেক্ট ঢুকে যাবেন। বারাণসী স্টেশনে যেখানে রিজার্ভ টিকিট কাটা হয় সেখানে আইআরসিটিসির ফুড কোর্ট পেয়ে যাবেন। এছাড়াও স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মে খাবারের দোকানের অভাব নেই। আর বারাণসী স্টেশনে তেরোটা প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা এসকেলেটারের সুবিধা পাবেন, লিফটের সুবিধা পাবেন, প্লাস যে সিঁড়ি হয় যেটা আমরা পায়ে হেঁটে উঠি সেই সিঁড়িরও সুবিধা পাবেন। এই ধরনের সুবিধা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ এটা বহু যাত্রীর ক্ষেত্রে অনেক সুবিধা। বারাণসী স্টেশনে দুটো ফুট ওভার ব্রিজ পেয়ে যাবেন, যেখানে আপনার ইন্ডিকেশন করা থাকবে যে কত নম্বর প্ল্যাটফর্মে আপনারা যেতে চান। এই জন্য আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। বারাণসী আমাদের দর্শনীয় স্থান, আর এই বারাণসী স্টেশন সেই দর্শনীয় স্থান যাতে আমরা দেখতে পারি তার জন্য আমাদেরকে খুবই সহায়তা করে। আমি এখানেই বারাণসী স্টেশনের ব্লগটা শেষ করলাম, কারণ আমাকে আমার গন্তব্যে যেতে হবে।